Hello viewers, welcome to our channel Moner Ayana. আজকে আমরা নিয়ে চলে এসেছি নতুন রান্নার রেসিপি ফুলকপির রোস্ট। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমরা এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি, তাই সেই পরিমাণ মতো কাজু একশো গ্রাম, কিশমিশ একশো গ্রাম, পোস্ত পঁচিশ গ্রাম, দুটো দারুচিনি, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর দুটো তেজপাতা নিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। প্রথমে কাজু আর কিশমিশের একটা পেস্ট বানিয়ে নিলাম সামান্য জল দিয়ে। তারপরে একে একে পোস্ত বেটে নিলাম, আদা কাঁচা লঙ্কার একসাথে একটা পেস্ট করে নিলাম। এবার কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করে দারুচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা ও একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ ওটা নাড়তে থাকবেন। যখন মশলাটা এরকম একটা টেক্সচারে চলে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এক চামচ চিনি দিয়ে দিলাম, কারণ তরকারি মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই চিনি দেওয়া মাস্ট। এরপর একে একে কাজু কিশমিশ বাটা, পোস্ত বাটা ও এক কাপ মতো জল ওখানে দিয়ে দিলাম। এরপর ওটাকে নাড়াতে থাকতে হবে। তখন নুন দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য এক চামচ নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর হাফ বাটি জল দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এরপর ঢাকা খুলে যখন এইভাবে ফুটতে থাকবে তখন তার মধ্যে যে মিডিয়াম সাইজের ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। ফুলকপি রোস্টের ফুলকপিগুলো খুব বড়ও কাটা চলবে না আর ছোটও কাটা চলবে না, একদম মাঝারি সাইজের ফুলকপি কেটে সেটা সাদা তেলে ভেজে তুলে নেবেন, হালকা লাল করে ভেজে তুলে নেবেন। এরপর এখানে আমরা ফুলকপিটা দিয়ে দিয়েছি। তো এখানে ফুলকপি দিয়ে দিয়েছি। এরপর দশ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে ফুলকপিগুলো সেদ্ধ হওয়ার জন্য।
ফুলকপি সেদ্ধ হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেবেন এবং রেডি হয়ে গেল ফুলকপির রোস্ট। এটা আপনারা পোলাও, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন। ভিডিও শেষে যেই ক্লিপটা দেখতে পাচ্ছেন ওটা সরস্বতী পুজো স্পেশাল পোলাও, ফুলকপির রোস্ট অ্যান্ড জিরা আলু রান্না হয়েছিল। বাকি রেসিপিগুলি যদি আপনারা দেখতে চান কমেন্ট করে জানাবেন। Like, share and subscribe to our channel. ধন্যবাদ।